11 জন আছে।
11 জন?
জি।
ঠিক আছে, আমি ধরে নিয়ে আসি না?
জি।
بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه من سليمان وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه من سليمان بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه من سليمان وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه من سليمان وإن بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ إني ألقي إلي كتاب إنه من سليمان وإن بسم الله الرحمن الرحيم. আছে? আর আছে?
বন্ধ, আউরেন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আর আছে?
ঠিক আছে, আর নাই।
আলহামদুলিল্লাহ। উঠে দাঁড়া, হাতটা দাঁড়া, হাতটা দাঁড়া, হাতটা দাঁড়া দে। পশ্চিম দিকে ফিরে, পশ্চিম দিকে ফিরে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওকে যে বাচ্চা হইতে দেয় নাকি জিনেরা দিত না, না? জিনেরা?
ওরাই করতেছে।
ওরা করতেছে না?
হ্যাঁ, ওরাই করতেছে। এগুলো সমস্যা, এগুলো সমাধান হবে না। এদের আত্মীয় স্বজন আবার ডিস্টার্ব করবে।
তাবিজ দিতে হবে না?
জি, জি, তাবিজ দোয়া তো দিতে হবে। তিনটা তিন জায়গাত বাঁধবেন, দামির নিচে বাঁধে।
আচ্ছা, বোতলগুলো এখন কয় ফুট নিচে কাটবে? কয় ফুট?
7 ফুট।
হ্যাঁ?
7 ফুট।
চারটে বোতল 7 ফুট নিচে কাটবে, 7 ফুট। ঠিক আছে। আর
ওরা পারবে না, আপনি কাটতে হবে।
আমি গেলে তো টাকা লাগবে, ওরা গাড়িতে ভালো হবে না?
ওরা টাকা দিবে, আপনার দোয়া কালাম পড়ি গাড়াইবেন।
আপনার তো বেশি মঞ্জুর হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ, ঠিক আছে। আর কিছু করতে হবে?
হ্যাঁ, 1000 মিসকিন খাওয়াইতে হবে।
ওই দিন তো খাওয়াইছিলাম।
আবার খাবান। খাওয়াইছেন, শেষ হবে না, এটা কাজ লাগে।
দেখেন তো এখানে যে আমি এখানে সাতজন জিন, সাতজন, আটজন, সাতজন না আটজন? আটজন, নয়জন ছিল না? আচ্ছা, সাতজন আছে এখানে। আব্দুল হামিদ, আমার আব্দুল হামিদকে ধরে নিয়ে আসেন তো। আব্দুল হামিদকে ধরে নিয়ে আসেন।
উনি অনেক দূরে গেছে, এখন আসতে পারবে না।
আব্দুল মাজিদ আছে দেখেন তো, আব্দুল মাজিদ, আব্দুল কাদির, আব্দুল সামাদ দেখেন আসে কিনা। তারপরে বি ফাতেমা, কুলসুমা, তারপর আয়েশা। ওদেরকে যে কোনো একজন ধরে নিয়ে আসেন। এখানে আছে, পাকঘরে আছে, এই ঘরে আছে।
ঠিক আছে, অপেক্ষা করেন।
ধরে নিয়ে আসেন। দান, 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 গা। আমার জন্য একটা ঠান্ডা শরবত বানায় নিয়ে আসেন, ঠান্ডা শরবত। আচ্ছা স্যার, আসেন, তাড়াতাড়ি চলে আসতে পারেন। ধরে নিয়ে আসেন। শুন, বলবেন না আপনাকে?
না, দুজন আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনাদেরকে তো রান্না করে ছেড়ে দিছি, ছাড়ছি না?
জি।
তা আবার এই যে চেয়ার টেবিল দরজা জানালা ইয়া করতেছেন কেন?
আমাদের ডাকছে যে।
কে ডাকছে?
ওরা ডাকছে, ওরা দুই তিনজন ডাকছে।
আপনারা ডাকছিলেন?
ডাকছে, ওরা মিথ্যে কথা বলে।
বলছি না, আমার হুকুম ছাড়া তোমাদেরকে জায়গা দিছি না, ও রান্না করে ছেড়ে দিছি না?
আজকে আমরা চলে যাব, আমাদেরকে কিছু করবেন না।
হ্যাঁ?
আমাদেরকে মারিয়েন না, আমরা চলে যাব।
আমি তো মারতে মুসলমান, তোমাদেরকে মারার জন্য মুসলমান বানাইছি না, ঠিক আছে?
জি।
তোমাদেরকে মারার জন্য। নামাজ পড়ছো আজকে? এশার নামাজ পড়ছো? এশার নামাজ পড়ছো?
পড়বো।
আচ্ছা, পড়বা। এ ঘরে কোনো কোরআন তেলাওয়াত হচ্ছে?
কোরআন তেলাওয়াত কম হচ্ছে।
আরো হবে ইনশাআল্লাহ। টিভির মধ্যে কোরআন তেলাওয়াত হয় না?
টিভির মধ্যে হয়।
টিভির মধ্যে হয়, তো তোমাদের খারাপ লাগে?
জি।
কেন খারাপ লাগতো? তোমরা মুসলমান না?
মুসলমান আমরা, সবাই ভালো করে হইতেছে না।
নামাজ পড়বে, নামাজ পড়বে।
আচ্ছা।
আর ডিস্টার্ব করো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
মনে রাখিও না, কিন্তু আমি কিন্তু পরে বন্দি করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, বন্দি করিয়েন না।
হ্যাঁ?
বন্দি করিয়েন না।
তো তোমাদেরকে এক মাস, এক মাসের জন্য তোমাদেরকে রান্নাঘর দেওয়া হয়েছে। তোমরা এক মাস জানুয়ারি 23 তারিখ ছেড়ে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। আমাদের সময় জন্য এই ব্যাপারে ধন্যবাদ দিই।
ঠিক আছে, আর কোনো ইয়া করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
চলে যাও, ঠিক আছে, যাও। যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পাতেন, হাত পাতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম।
এতগুলো খাবো কেমনে?
হ্যাঁ, খেয়ে ফেলেন, সব বাকিগুলো নিয়ে যান।
সব নিয়ে যাবো?
বাকিগুলো নিয়ে যান, হ্যাঁ, এক গ্লাস পানি আনেন, এক গ্লাস পানি আনেন।
নিয়ে যাই?
হ্যাঁ, নিয়ে যান। দাঁড়ান, দাঁড়ান, কথা আছে।
বলেন।
এই ঘরে কি আরো জিন আছে, মানে বন্দী হয়ে আছে, আর আরো জিন আছে কি দেখেন তো। আমি তো এই ঘর বন্ধ করছি, এরা সাতজন ছাড়া আরো কোনো জিন আছে দেখেন তো।
আছে, দূরে আছে।
দূরে আছে না?
ঘরের বাইরে আছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো দেখে শুনে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওদেরকে তালিম দিবেন, কি দিবেন?
তালিম দিব।
তালিম দিবেন, নামাজ জন্য তালিম দিবেন, তারা যেন দুষ্টামি না করে। তা না হলে যদি দুষ্টামি করে, ওদেরকে অত্যাচার করে, তাহলে কিন্তু আমি বন্দি করে ফেলবো, বলে দিয়েন।
ঠিক আছে।
ঠিক আছে, যান ইনশাল্লাহ।